সত্য সন্ধানী আধ্যাত্মিক পথের প্রতীক সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। যারা আপনারা আধ্যাত্মিক পথে আছেন, সাধন ভজন করছেন, সৎসঙ্গ করছেন, আধ্যাত্মিক বই পুস্তক পাঠ করছেন, তাদের মনে একটা প্রশ্ন আসে যে যারা স্পেশালি যারা সাধন ভজন করেন তাদের মধ্যে একটা প্রশ্ন প্রশ্ন ওঠে যে আমি কি আধ্যাত্মিকভাবে যে পথটা বেছে নিয়েছি, আমি যে সাধন ভজন করছি সেটা কি আমার ঠিক হচ্ছে, মানে আমি কি সঠিক পথে চলেছি, নাকি সাধনায় কোনো রকম কোনো আমার কোনো ভুলভ্রান্তি হচ্ছে? এই প্রশ্ন আপনাদের মনে অনেকের জাগে বা অনেকে বলেন আমি কি আধ্যাত্মিক পথে অগ্রসর হতে পারছি? প্রশ্নটা এটাই সঙ্গত, এটাই ঠিকঠাক প্রশ্ন হবে যে আমি কি আধ্যাত্মিক পথে সঠিকভাবে অগ্রসর হতে পারছি? তো আপনি আধ্যাত্মিক পথে সঠিকভাবে অগ্রসর হতে পারছেন কি না তার কিছু লক্ষণ নিয়ে আজকে আমি এসছি। যারা সাধন মার্গে বেশ কিছু বছর যাবৎ আছেন তাদের উদ্দেশ্যে আমি এই লক্ষণগুলো নিয়ে এসেছি। আপনি যখন বেশ কিছু বছর যাবৎ সাধনার মধ্যে থাকবেন তখন আপনার শরীরের মধ্যে কারেন্ট অনুভব হবে। আপনি যখন কোনো জপ ধ্যান ইত্যাদি করে যখন সাথে সাথে ধরুন কাউকে আপনি ধরলেন, তখন দেখবেন একটা ঝটকা অনুভব হবে, বা অন্য কেউ যদি আপনাকে এসে ধরে সেও একটা ঝটকা খাবে, কারণ সেই সময় আপনার শরীরে কিন্তু সাধনার ফলে কারেন্ট তৈরি হয়। ঠিক আছে, তো এটা একটা সিমটম। এছাড়া দেখবেন আপনি যখন সাধনা করছেন আপনার শরীরের মধ্যে একটা চৌম্বকীয় শক্তি সৃষ্টি হয়েছে। এটা কিন্তু সঠিক পথে থাকার লক্ষণ, আপনি যে সাধনায় সঠিক পথে আছেন তার লক্ষণ। পরের লক্ষণ, আপনার ঘুম কমে যাবে। আচ্ছা, তার পরের লক্ষণ হচ্ছে দেখবেন আপনার গ্রহণের দিনে শরীরের নিচের যে অংশগুলো আছে না, সেখানে ব্যথা বেদনা হবে। এছাড়া শরীরে সবসময় একটা ব্যথা বেদনা, অস্বস্তি আপনি অনুভব করবেন। পায়ের পাতায় ব্যথা হয়। কেন ব্যথা হয়? তার কারণ হচ্ছে আমাদের পায়ের পাতা তথা পায়ের নিম্নাংশের সাথে আমাদের মূলাধার চক্র জড়িত থাকে। মূলাধার চক্রের সাথে এই আমাদের শরীরের এই অংশটা সংযোগ থাকে। তো যখন মূলাধার চক্র যখন খোলার প্রসেসিং চলতে থাকে তখন আমাদের এই শরীরের নিম্নাংশে অনেক ধরনের ব্যথা বেদনা ইত্যাদি হয়। তো এটাও কিন্তু একটা আধ্যাত্মিক সঠিক পথে থাকার লক্ষণ যে শরীরে ব্যথা বেদনা হচ্ছে।
তবে ব্যথা বেদনা যদি দীর্ঘ মাস দীর্ঘ বছর ধরে চলতে থাকে তাহলে আপনি গুরুর শরণাপন্ন হন, ঠিক আছে? গুরুর শরণাগত বা শরণাপন্ন হন, পাশাপাশি ডাক্তারেরও শরণাপন্ন হতে হবে, ঠিক আছে? কারণ আমাদের আমরা ঈশ্বর লাভ করতে হলে আমাদের যা যা করণীয় তাই আমরা তাই তাই করব। কারণ আমাদের কাছে আরেকটা টুলস আছে, সেটা হচ্ছে যে কোনো শারীরিক কোনো বিকার যদি দীর্ঘদিন ধরে থাকে অবশ্যই আমরা ডাক্তারের শরণাপন্ন হব। সবসময় যে ঠিক আছে ঠিক হয়ে যাবে কোনো অসুবিধা নেই, হ্যাঁ, তো এরকম না করে অন্তত একবার ডাক্তারের কনসালটেন্সি নেবেন, ঠিক আছে? বা যদি কোনো গুরু থাকে গুরুর শরণাপন্ন অবশ্যই হবেন, বা গুরুর শরণাপন্ন হতেই হবে, কারণ গুরুর নির্দেশিত পথে কিন্তু সাধন ভজন করবেন, ঠিক আছে? নিজের থেকে কোনো সাধনের টেকনিক ব্যবহার করবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, আরও একটা লক্ষণ আছে, সেটা হলো আওয়াজে স্থিরতা আসবে। মানে আপনি ধরুন আগে উচ্চস্বরে কথা বলতেন, কিন্তু আস্তে আস্তে আপনার আওয়াজের মধ্যে স্থিরতা চলে আসবে। উচ্চস্বরে কথা বলতে দেখবেন আপনার আর ইচ্ছা করবে না, এটাও কিন্তু একটা লক্ষণ। আচ্ছা, তার পরের লক্ষণ হচ্ছে আপনার নিজের প্রতি বিশ্বাস দিন দিন আরও বাড়তে থাকবে, ঠিক আছে? মানে নিজেকে আরও বেশি করে বিশ্বাস করতে শুরু করবেন, এটা তো আছে। এছাড়া ঈশ্বরের প্রতি আপনার ভরসা দিন দিন বাড়তে থাকবে, এটাও কিন্তু একটা আধ্যাত্মিক ঠিক পথে আপনি আছেন, ঠিকভাবে অগ্রসর হচ্ছেন তার লক্ষণ। আপনি যখন শোবেন, রাতে যখন ঘুমোতে যাবেন, আপনার আপনার শরীরটাকে শূন্য মনে হবে। এটা কিন্তু একটা অ্যাডভান্স লেভেলের, হ্যাঁ, মানে আধ্যাত্মিক পথে অনেকটাই আপনি সঠিক পথ ধরে অনেকটা এগিয়ে গেছেন তার লক্ষণ। আপনি যখন শোবেন তখন দেখবেন আপনার শরীরটাকে শূন্য মনে হবে অনেক সময়। তারপরে আপনার কি হবে, জপ করতে করতে ঘুম চলে আসতে পারে, কারণ জপ করতে করতে শরীরের সকল যে ইসেগুলো মানে তত্ত্বগুলো সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে শান্ত হতে থাকে। সে শান্ত হওয়ার ফলে শরীরে কিন্তু প্রথম অবস্থায় ঘুম ঘুম ভাব আসে। তার পরের লক্ষণ হচ্ছে আপনার কথাবার্তায় কন্ট্রোল চলে আসবে। হুটহাট করে কাউকে কোনো কিছু বলে দেবেন না, ঠিক আছে? খুব ভেবেচিন্তে কথা বলবেন, তখন কাকে কি বলবেন চিন্তা করে বলবেন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার মধ্যে চলে আসবে, মানে কথাবার্তায় কন্ট্রোল, এটাও একটা আধ্যাত্মিক সঠিক পথে যে আপনি আছেন তার লক্ষণ, ঠিক আছে? আপনি সঠিক পথেই আছেন আধ্যাত্মিক।
তারপরের লক্ষণ হচ্ছে আপনি সবার মধ্যেই ঈশ্বরকে খোঁজার চেষ্টা করবেন। পশু পাখি, গাছপালা, ইট কাঠ পাথর, সবার মধ্যেই, সব কিছুর মধ্যেই আপনি ঈশ্বরকে খোঁজার চেষ্টা করবেন। আপনি যখন ঘুমাতে যাবেন তখন আপনার মনে হবে কোথাও থেকে কোনো একটা মন্ত্র ভেসে আসছে, এরকমটা কিন্তু হতে পারে। মাঝে মাঝে আপনি শুনতে পাবেন কোনো দূর থেকে একটা মন্ত্র ভেসে আসছে, বা দূর থেকে কোনো শঙ্খের ধ্বনি, ঘণ্টার ধ্বনি, একটা অনাহত নাদ আপনি শুনতে পেতে পারেন। তা এই সমস্ত লক্ষণগুলো যদি আপনার একাধিক লক্ষণ, বেশিরভাগ লক্ষণ যদি আপনার মধ্যে দেখা যায়, মানে আপনি যদি এই লক্ষণের মধ্যে থেকে আপনি যদি অগ্রসর হতে থাকেন, তাহলে আপনি কিন্তু সাধনার বা আধ্যাত্মিক সঠিক পথে আপনি হাঁটছেন, এটা আপনি জেনে রাখুন। আপনার চিন্তাভাবনা সংকীর্ণতার গণ্ডি ছাড়িয়ে যাবে, আপনার চিন্তাভাবনার প্রসারতা বাড়বে, ঠিক আছে? মানে আপনি নিজেকে নিয়ে আর চিন্তিত থাকবেন না। আপনার যে অতীতের যে ক্ষতগুলো, দুঃখগুলো, সেইগুলো নিয়ে চিন্তা করবেন না, কিংবা ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই নিয়ে দুশ্চিন্তা করবেন না। হ্যাঁ, মানে এই যে পার্থিব যে বিষয়গুলো ধরে রাখার যে আপ্রাণ প্রচেষ্টা, সেইগুলো আপনার মধ্যে আর থাকবে না। হ্যাঁ, আপনি বুঝে যাবেন যে আপনি হচ্ছেন যে আপনি আত্মা ছাড়া আর কিছুই না, আপনি এই শরীর নন, আপনি এই আত্মা। হ্যাঁ, তো আমার কি পাওয়ার আছে এখান থেকে? কিছুই পাওয়ার নেই। কি ছিল আমার যে আমি পাওয়ার জন্য এত হা হুতাশ করছি দিনরাত? তো এইসব বোধ না আস্তে আস্তে চলে আসবে আপনার মধ্যে। হ্যাঁ, তখন ভাববেন যে আপনি সঠিক পথেই আছেন। হ্যাঁ, আপনার মধ্যে আর কোনো হতাশা থাকবে না যে কি পেলাম, এই যে না পাওয়ার বেদনা, না পাওয়ার যে হতাশা, এসব না আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। তো এইগুলো হচ্ছে আধ্যাত্মিক সঠিক পথে থাকার লক্ষণ। তো সকলে খুব ভালো থাকবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মতামত, মূল্যবান মতামত। আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তাদেরও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিকের ওপর ভিডিও বানাই এবং আধ্যাত্মিক টপিক নিয়ে আলোচনা করি। তো আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, টাটা।